আসসালামু আলাইকুম। আপনার নামটা?
জহুরা খাতুন।
জোহরা খাতুন। আপনার বাবার বাড়ি কোথায় এবং শ্বশুর বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হলো ফসলান্তি।
আচ্ছা, ফসলান্দি কোন পাশে?
ফসলান্তি। আর শ্বশুর বাড়ি সয়ানি হইরা।
আর শ্বশুর বাড়ি হচ্ছে সয়া নহিরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নহিরা।
আচ্ছা, আর বাবার বাড়ি ফসলান্দি কোন সাইডে?
ফসলান্তি। মানে দক্ষিণে, এই যে দক্ষিণে পাড়াটা বড় বাড়ি, বড় বাড়ি কয়, বড় বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, কেউ নাই আর কি।
নাই কেউ,
তো আপনার মানে বাবার বাড়িতে কি থাকেন নাকি?
বাবার বাড়ি থাকি না, আমি একটু থাকি। কেন থাকি? 40 ডিসেম্বর বাড়িতে আমার মা, আমার ভাই পুত আছে দুইটা, শয়তান দেয় না আমারে। আমি গেলি কয় যে ওই যাইছ ঠ্যাংটা কাইতে একশো ওই যাইছে দেখ জোয়ান ছিঁড়ে গেছে।
আপনার স্বামী বেঁচে আছে না মারা গেছে?
আমার স্বামী মরে গেছে তো 10 বছর। আচ্ছা,
এখন পথে পথে বিভিন্ন জিনিস টুকান আর হচ্ছে ঘুরে ফিরে মানে চাইছেন খান। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে সন্তান?
আমি খাই, ছেলে খাই, ও তো বেটা পোলা।
এক ছেলে, সে কি করে?
কইলাম না যে তারা পেটের ভিতরে আলসার গাও হইয়া থাকে, আমি তিনি একটাই না যদি ই করি তাহলে হয় না, তো হয়তো তো
আচ্ছা আচ্ছা, মেয়ে নেই, মেয়ে নেই।
মেয়ে নেই, আল্লাহ মেয়ে জানি একটা ফুল হইলি হলে স্বামী এই গেল।
তো এখন কোথায় রেখে আসছেন?
ওই ও তো হুজরা বাইরে রাখছি।
উপজেলার বারান্দায়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানেই থাকেন সব সময়?
সব সময় থাকি,
যখন উপজেলা খোলা হয় তখন অফিস আদালত খুলে তখন সরে যান,
হইয়া যায় না, গাছ আছে, গাছ
বট গাছের ওখানে থাকেন। আবার অফিস টাইম শেষ হইলে তবে আবার ওখানে থাকেন।
আবার জায়গা। হ্যাঁ, কি করবো, অফিসে চাই মেলা তুলি ওই যে গেট, ওই জায়গাতে আমি দেখতে পেরেছি গেট আছে, আবার দেখা 10টা 20টা 40টা 100 টাকা
দেয় দেয়। আচ্ছা
মিশা থাকবো না, সেটা খাইয়া বাবা মিশা থাকবো না।
আচ্ছা, আপনি যদি দেখা যাচ্ছে নামাজ পড়েন, আবার আপনার কাপড়টাও ছিঁড়ে গেছে, একটু <laughs> দেখি যদি একটু এই পাশে ছিঁড়ে গেছে না?
নামাজ নামাজ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, পায় না বাইরে যায়।
আচ্ছা
আল্লাহ দেখা না আমার দুঃখ, আল্লাহ দেখতে আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
আর আপনার উপজেলার ওখানে গিয়ে তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, আর আমি যে বাইক না থাকি
উপজেলার কোন পাশে থাকেন আপনি? গলি ওই
গলিটা আছে, উপরে উঠে গলিটা আছে,
সিঁড়ির পাশে নাকি
দরজা আছে, দরজা আছে, ওই বাইকটা থাকি না তো।
দরজার ওখানে?
তুমি এতদিন বেড়াতো না, বেড়া দিছে।
বেড়া দিয়েছে। আচ্ছা, আচ্ছা।
ইট গেঁথে বেড়া দিছে।
তো বলছিলেন আপনার মানে শ্বশুর বাড়ির সবকিছু জমি বিক্রি করা শেষ, মানে আসলে আপনার শ্বশুর বিক্রি করে রেখে, মানে জীবিত থাকতে বিক্রি করে ফেলছিল সব।
ও, যে থাকতে।
পরবর্তীতে আপনি আপনার ওই বাবার বাড়ি আসছিলেন, তো সেখানে ওইরকম মানে থাকার ঠাঁই হয় না আর কি, ঝামেলা হয়।
বাপ নাই, ভাই পুতেরা থাকার জায়গা।
ও, মাও নাই, বাপ নাই, এবং ভাই ছেলে যারা আছে তারা আসলে
তারাও তো এরকম করে, ভাই পুতেরাও।
তো কষ্টই।
চার ভাইয়ের দুই, আমি ব্যাকে বড়।
সব আপনার চার ভাই মারা গেছে?
মরছে, ভাই বউরাও মরছে। আর ভাই পুতেরা আছে কুত্তা, বাতাসা কুত্তার নালা করে। তারা করে যে কামলা বেচছে, কুলির কাম করে, এই না করে ভাই পুতেরা।